তাই খালা, তোর আমি পরিষ্কার করে কইয়া দিছি, আমার কাজ কামে নাক না গলাইতে, আমার কথা কানে যায় না।
আব্বা, আমি আপনার কাজে নাক গলাই নাই, আমি শুধু আমার কাজটা করছি।
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না। মন্ডলে গরু কেনার টাকা তোর বাপে দিছে, তুই দাস নাই। এখন ওই মন্ডলের গরু কি হবে না হবে আমি সিদ্ধান্ত নেব।
আব্বা, গরু মন্ডলের সিদ্ধান্ত মন্ডলের, আমার এখানে নাক গলানোর কি দরকার?
কথা বলার যদি দরকারই না থাকে তুই মন্ডলের বাড়িতে কেন গেছিস?
আরে মন্ডলের বাড়ি কেন, আমি এই গ্রামের সবার বাড়িতে যাই, এই গ্রামের সবার সাথে আমার আত্মার সম্পর্ক।
ওরে বাপ রে বাপ, আপনার শাশুড়ি সালাম পায় না, খালা শাশুড়ি সালাম পায়। হ্যাঁ, বাপের তেস মাইরা গ্রামের লোকজনের আত্মার আত্মীয় বানাইছস।
আব্বা, আমি আপনার ছেলে, ভাষা ঠিক করেন।
একদম সাপার উপর দিব একটা। আমার এসে ভাষা শিখাইতে। এই তোরে জন্ম দিছি আমি, তুই আইছিস আমার ভাষা শিখাইতে?
আব্বা, আপনার শুধু ভাষা না, আরো অনেক কিছু শেখার বাকি আছে।
বলি তুই তোরে আজকে আমি চলো চলো আমার সামনে থেকে।
কি করতেছেন আপনি?
তোমার পোলা আমার মাথা গরম করে দিছে, ওরে দুইজন না দিলে আমার মাথা ঠান্ডা হবে না।
আমার ছেলে কি করছে?
কি করছে তোমার জিসান? জিজ্ঞেস করো তোমার পোলারে।
আমার আম্মা ঠিকই জানে যে তার ছেলে কিছু অন্যায় কিছু করবে না।
তুই চুপ থাক না,
আরে কি চুপ থাক, এই লোকটা আমার আব্বা কেমনে হয়? তুমি আমার জন্ম না দিতা, এই পৃথিবীর আলো না দেখাইতা আমারে।
তোর চুপ থাকতে বলছি বাবা।
ওরে আমি একদম গলা টিপে মেরে ফেলাবো। জন্ম যখন আমি দিছি, ওরে মারার অধিকার আমার আছে। চলো চলো, ওরে মেরে ফেলাবো।
কি করতেছেন আপনি? মাথা গরম করেন না। জিশান বাবা ঘরে যা।
কি করে যাইবো? তোমারে কইছি না আমার সামনে থেকে সরে যাইতে, তোমার কথা কানে যায় না। চল চল একদম।
জিশান তোর আমি ঘরে যাইতে বলছি।
এই তুই, তোর কারণে তোর পোলা আমার এত বড় কথা কওয়ার সাহস পাইছি, আজকে তোরে আমি একদম।
আব্বা, আব্বা আমারে ছেড়ে দেন, নাহলে কিন্তু।
খুব যে জামাই জামাই করে অস্থির হয়ে থাকো, তোমার জামাই আজকে কি করছে জানো? জামাইয়ের জন্য আমি পুরো ব্যাপারটা হজম করছি।
কি হইছে? কি হজম করছো তুমি?
সরকার বাড়ির তরফ থেকে ফুল নিছে আমার দেওয়ার জন্য। কত বড় আহম্মক হইলে এই কাজটা করতে পারে।
জামাই সরল মানুষ, সরল মনে সবকিছু করে, আর সরকারের সাথে জামা রেশারেশি, এটা তার মাথায় থাকতে হইব কেন?
মাথায় থাকতে হবে, কারণ সে খানবাড়ির জামাই, খানবাড়ির সম্মানটা রাখা তার দায়িত্ব।
আরে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাব। নতুন জামাই, বিয়া হইছে কয়দিন হইছে?
যার হওয়ার তার পয়লা থেকেই হয়, আর যার না হওয়ার তা মরার আগ পর্যন্ত হয় না। তোমার এই জামাই মরার আগ পর্যন্ত এই খানবাড়ির সর্বনাশ করে যাবে।
তুমি না এই জামাইরে আর উল্টাপাল্টা কথা শোনায় না তো। জামাইটা কতদিন ধরে এই বাড়িতে আসছে, তুমি কি একটা বারো জামাইটারে ডাইকা ভালো মতো তার সাথে কথা বলছো?
তার সাথে ভালো করে কথা বলতে বলতেছো, সে কোনো ভালো কাজ জানে? আমার তো ধারণা সে প্রয়োজনের তুলনায় সবচেয়ে বেশি কথা বলে।
বেশি কথা কয় ঠিক আছে, আর তার মানে এই না তো যে সে সব সময় অপ্রয়োজনীয় কথা বলে।
দেখতেছি তো নমুনা, জামাই জামাই করে এত পাগল হয়ে যাবে না। জামাই যেটা খারাপ সেটা খারাপ বলতে শেখো।
তুমি না, তুমি আগে জামাইয়ের ভালোটা বলা শিখো, তারপর আমি না হয় তার খারাপটা বলবো।
পারবা না তুমি, শত দোষ করলেও তোমার জামাই তোমার কাছে ঠিক। বাদ দাও এইসব নিয়ে কথা বললে আবার নিজেদের মধ্যে গন্ডগোল লেগে যাবে। এমনিতে নানান ঝামেলাই আছে,
তোমার জীবনটাই তো গেল ঝামেলা ঝামেলায়। আরে বাইরের সমস্ত ঝামেলা যদি ঘরের মধ্যে নিয়ে আসো তাহলে তো ঝামেলা থাকবোই।
ঝামেলা তো থাকবেই, বেঁচে থাকলে ঝামেলা থাকবেই, আর মরে গেলে কর্ম থাকে। যার কর্ম নাই তার বেঁচে থাকাও নাই।
করো, করতে থাকো তুমি তোমার কর্ম। তবে সংসারের মধ্যে যে আরো দুই চারটা মানুষ আছে তাগো কথাটা একটু মাথায় রাখো। তাগো তো সুখ দুঃখ আনন্দ বেদনা এসব কিছু আছে।
সেগুলো দেখার জন্য তো তুমি আসো, তুমি দেখতেছো, দেখো।
আর আমারে কে দেখবো? হ্যাঁ।